সো হ্যালো বন্ধুরা, Nitai Maxx ইউটিউব ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো যে আজকের গলার অবস্থা খুবই খারাপ, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো এই সেট ফেট দেখতে গিয়ে নানা জায়গায় ঘোরাফেরা করে আমার ঠান্ডা লেগে গেছে। তো আজকে স্পেশালি এই এই অবস্থায় চলে এসেছি আমরা ময়না থেকে পুরো একদম নন্দকুমারে, দেখতে পাচ্ছ সেট দেখার জন্য। তো এটি হচ্ছে নন্দকুমারের শ্যামসুন্দরপুর বলে একটি জায়গা, সেখানে দেখতে পাচ্ছ আমাদের পিছনে রয়েছে Mt Music Set আপটি। তো এটি এখন বন্ধ রয়েছে, কারণ এখন বাজে দুপুর দুটো। তো কিছুক্ষণ বাদেই Set আপটি চলবে। তোমাদের আমি Set আপটি চলে Set আপের ভিডিও এবং এখানে Lokkhi pujo হচ্ছে স্পেশালি, সেই Lokkhi pujo র মণ্ডপ তোমাদের তুলে ধরবো এবং পুরো Set আপের মেশিন সহ পুরো Set up কেমন বাজে তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখে নাও। আর হ্যাঁ, আমার এই গলার অবস্থা খারাপ, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নাও, ঠিক আছে?
Remix.
क्या लगता था कि नहीं लौटेंगे? चला, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। बहुत ही लंबा दंगल चलेगा रे।
সো হ্যালো বন্ধুরা, এখন Set আপটি বন্ধ রয়েছে। তোমরা তো আমরা এগিয়ে যাচ্ছি Set আপের মেশিনগুলো দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো, আমরা এগিয়ে যাচ্ছি Set আপের মেশিনগুলোর দিকে, ঠিক আছে? তোমরা এই ভিডিওটির সাথে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Mt Music এর Set আপের মেশিনগুলো। তো Set আপটা এখন বন্ধ রয়েছে, কিছুক্ষণ বাদেই চলবে।
সে মাল গুরুদেব ভাই মন্দির এটা না?
হ্যাঁ, স্কুলটা বাদে, স্কুলটা বাদে এটা ঢুকবে দে, না না, ধূপ টুপ কিছু নেই,
কি কি মেশিন আছে? রেকর্ডিং সেগুলো কি আছে? সি আঠারো একটা টোয়েন্টি মেশিন, ওটা এটা তিন চার তিন সাতটা আছে।
ধূপ আছে, চলো।
ঠিক আছে, তুই চলে, আমি বসি এখন।
আটাই লেবো না,
বলছি সেট কখন বাজবে গো? হ্যাঁ,
আটি দিয়া চলে আর লাল দেখে।
হ্যাঁ, শীতলা পূজা কখন হয় এখানে?
সো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের পিছনে Lokkhi pujo র মণ্ডপ রয়েছে। তো এ সাইডে রয়েছে আমাদের সাংস্কৃতিক মঞ্চ। এখানে যদি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান টান হয় তোমাদের এই ভিডিওতে জানাবো। তো দেখতে পাচ্ছ আমাদের Lokkhi pujo র মণ্ডপ। তোমাদের পুরো ভিডিওতে এই Set আপটি কেমন বাজে এবং এই মণ্ডপটি ঘুরে দেখাবো, প্লাস এখানে কোনো কিছু প্রোগ্রাম রয়েছে কিনা সেসব তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখে নাও কোনো রকম স্কিপ না করে, ঠিক আছে? সো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এই সবেমাত্র আমাদের ডিজে দাস মিউজিক ইউটিউব চ্যানেলে দাদা ভাইরা পৌঁছেছে। ওরা তিনজন এসেছে স্পেশালি, তোমরা দেখতে পাচ্ছ। তো ওনারা এসে কি করেন তোমরা এই ভিডিওতে দেখো, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি ওনারা Set আপের গা দিয়ে ওরা সেটের মেশিনের কাছে যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, ওরা সেটের পিছন দিয়ে ওই সেটের মেশিনের কাছে চলে গেল।
তো এবার ওরা কি করছে তোমরা ওখানে দেখতে থাকো। দেখো ডিজে দাস মিউজিক ইউটিউব চ্যানেলের লিডার তিনি ভিতরে ঢুকে গিয়েছেন। তো এবার দেখুন। ও হ্যালো বন্ধুরা, এই এই গাড়িটাই করে দাস মিউজিক ইউটিউব চ্যানেলের দাদা ভাইরা এসেছে।
কেমন বাজাচ্ছে?